আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর মর্নিং মর্নিং গুড মর্নিং সবাইকে। আর নৌসিন সকালে দুধ চকস খাচ্ছে আমার এখানে বসে, নাকি নৌসিন বলো কিছু, বলো, সালাম দাও দর্শকদের, তাকাও,
আলাইকুম। আসসালামু আলাইকুম।
বলো, কথা বলো একটু, বলো আমি খাচ্ছি, খেতে
খাচ্ছি, খেয়ে দিয়ে টিউশন যাব।
টিউশন যাবে ও টিউশন আছে। আর আমার চা খাওয়া হয়নি, ওকে টিউশন পাঠিয়ে তবে চা খাবো। এখানে এখনও করতে আছি না তোমার? ওকে দর্শক, তাহলে আমি আমাদের চাটা খাওয়া কমপ্লিট হোক আর রান্নাবাড়ির দিকে যাব। তো আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা। টিউশন যাচ্ছ বেরোলে? হ্যাঁ
আজকে দুপুরে কিন্তু
টাটা। আমার খই নিয়ে এসছে নৌসিনার বাপি আব্বার জন্য। খইগুলো একটু বেছে নিতে হবে, দেখছি যে খইয়ের মধ্যে একটু একটু করে পিঁপড়ে। আগে তো সব বাড়িতেই করা হতো। খুব সুন্দর খইগুলো। আর নৌসিন খই খেতে চলে এসছে আমার এখানে। ভালো লাগে খই খেতে, পিঁপড়া খেও না আবার, খই মিষ্টি তো।
পিঁপড়া খেলেই তো শক্তি বাড়ে।
আগে আমরা কি করতাম জানো? আগে আমরা না পিঁপড়া মেরে খেতাম না, পিঁপড়া আগে বলতাম যে পিঁপড়া খেলে সাঁতার শেখে, ভরতে হবে।
জানি পিঁপড়া মেরে খেতে হ্যাঁ হ্যাঁ ঠিক,
নোংরা তেমন নেই, এই হালকা একটু ওলট পালট করে নিলে হবে।
পিঁপড়া খেলেই সাঁতার শিখে যায়।
সাঁতার শেখা যায়। খাও, ভালো লাগে খই খেতে?
হ্যাঁ
ভরো, নৌসিন ভরবে বলে খই ভরো। এরে মা, কত জোরে বৃষ্টি রে! ফাইনালি বৃষ্টি চলে আসলো।
বাপি মনে আসতে পারে না।
আর নৌসিনের বাপি এখনো বাড়ি আসেনি। ভাবলাম যে কল করব, কিন্তু কল আর করলাম না। এই যে কত জোরে জোরে বৃষ্টির ফোঁটা পড়ছে।
আমার বাপি আমার জন্য
না ভরো তাড়াতাড়ি, নাহলে আমাকে দাও।
আম্মু আজকে বাপি মা জানবে নাকি?
মা জানবে তো। তুমি কি খাবে শুনি?
আমি ডিম।
ডিম খাবে?
হ্যাঁ
না ভরো, তাহলে আমি চলে গেলাম রান্নাঘরে।
না তুমি বলো, বাবা না ভাইয়া হয়ে গেছে।
কেন?
হয়ে গেল তোমার ভরা, আমি এবার ভরি।
হ্যাঁ ভরাও।
ধান নেই, সব একদম ফ্রেশ। আর বাড়িতে ভাজলে ধান টান কত কি থাকে। হ্যাঁ, আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এটা আমি সুন্দর করে সাইজ করে কেটে নেব, এইভাবে কাটবো, তাহলে রান্না করলে সেই সুন্দর লাগবে দেখতে। আর ডিম কষা করবো, শুধু ডিম দিয়েই আজকে এই যে ভাত খাওয়া হবে। আমাকে রান্নাটা খুবই ভালো লাগে। ডিমগুলো আমার কাটা কমপ্লিট। এবার লবণ, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। ব্যাস, মাখানো কমপ্লিট, মাখানো কমপ্লিট আমার। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ কেটে নেব, একটু গোটা জিরে দিব, এবার দিয়ে দেবো টমেটো আর একটু ছোটো এলাচ আর একটু দারচিনি। এখানে ট্রিক এটাই, এই রান্নাটা সবাই এরকমই করে, বাট এবার আমি করব কি দেখাচ্ছি আপনাদের। এবার দেখাই, এটা হয়ে গেছে, একটু তেলে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিব, ব্যাস। আর এখন আমি তেল ছেঁকে নিয়ে আমার পেঁয়াজ আর টমেটোটা বেটে নেব মিক্সারে। এই যে আমার এটা আবার আমি গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে মশলাটা। আর এখানে তেলও গরম হচ্ছে, এই তেলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আগে দিব তেজপাতা আর আদা রসুনের পেস্ট।
আমার মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে।
কাটা ডিম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিমটা ইয়ে করে দিয়েছি, কেটে নিয়েছি, বুঝলে?
কাটা ডিম তাও তো আমার এখনো খিদা লাগছে।
ডিমের কষা, ডিম কষা করব।
খিদা পেয়েছে আমার।
খিদে পেয়েছে, একটু ওয়েট করে না, হয়ে গেল তো রান্না প্রায়।
এটা ডিম খাবো।
না না, এবার ডিমগুলো দিয়ে দিব।
কি করে বলো মা?
ডিমটাতে একটু জল দিয়ে দিলাম, আর ডিমটা দিয়ে একটু ফুটতে দিলাম। আর যেহেতু কাটা কাটা আছে আমার ডিমটা, তাহলে লবণ টবণও একটু ঢুকে যাবে ডিমের মধ্যে, নাহলে সাধারণত ডিমের মধ্যে কিছুই ঢোকে না। একটু ফুটে উঠলে আর ঝোলটা একটু কমে যাবে, তাহলে নামিয়ে নেব। আর তাহলেই আমার রেডি হয়ে যাবে ডিম কষা। ডিমটা হোক, আর কি বলবো। আর আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি, আর আপনাদের যেন ভালো লাগে এইরকম ভিডিও। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে থাকবেন। আর আমার রান্না হচ্ছে এদিকে, ওটা কমপ্লিট আমার খাবারটা। আজকে আর একটু শাক করে নেবো, ব্যাস আজকে রান্না কমপ্লিট, তেমন কিছু না, নর্মালি। আর এগুলো রান্না বেশি করলে খেতে ভালো লাগে না। এই আবার পরে দেখা হচ্ছে। আর ডিম কষাটা রেডি, আমি ঢেলে নিয়েছি। আমরা আজকে বাগানে নৌসেনায় যে সেই দিন যে আমি ফেলেছিলাম মূলোর বীজ, তারপরে পালং টালং সব লাগিয়েছিলাম, এগুলো সব হয়ে গেছে সুন্দর। এই যে কত বড় বড় হয়েছে আমাদের পালং মূলোর গাছগুলো, জানি না মূলো কী পরিমাণ হবে। আগাছাতে ভর্তি হয়ে গেছে, আগাছা তুলছে। এই যে নৌসিন আমার সাথে, না নৌসিন কী করছি বলো? এই যে ঢ্যাঁড়সের গাছগুলো বড় বড় হয়ে গেছে, বেগুনের গাছ অলমোস্ট বেগুনের গাছে ফুলও চলে এসছে।
এই একটা
আগাছা একদম ভর্তি, এই যে কত রকমের যে আগাছা। এই যে এই ধরনের পাতাগুলো জানো নৌসিন, আমরা ইয়ে খেতাম একটা সময় ভাজা, মানে বেসন দিয়ে ইয়ে দিয়ে, মানে এই পাতাগুলো এরকম করে ছুটিয়ে ফ্রেশ করে নিয়ে আর এগুলো ভাজা খেতাম আমরা, জানো এগুলো।
ভাজা। রেখে দাও।
না থাক, ফেলে দিতে হবে। তবে এগুলো কিন্তু এই যে দেখো পালংয়ের গাছগুলো হয়েছে, পালংয়ের মধ্যেও নোংরা হয়েছে, এগুলো সব পরিষ্কার করে নেবো।
ভাই
হ্যাঁ, আমার ধনে পাতার গাছ হয়েছে কিন্তু খুব কম, ধনে পাতার গাছ খুব কম হয় কেন জানি না।
আগাছাগুলো একটু বেছে দিচ্ছি সব কিছুরই। আর দুপুরে তো পুকুরে মাছ ধরা হলো, মাছগুলো দেখলাম আমরা।
মা, কিসের মাটি গো?
হ্যাঁ, কোনগুলো নৌসিন বল দেখি কি দেখাচ্ছে নৌসিন। ও এগুলো হচ্ছে কেঁচোর মাটি, বুঝলে? মানে এগুলো আমাদের জমিতে থাকে বলেই আমাদের জমি উর্বর থাকে, মানে ভালো মাটিটা আছে, বুঝতে পেরেছো?
কিছু এটা
হ্যাঁ, এটার নিচে কেঁচো আছে, কেঁচো খাবারটা খায়, খেয়ে আর উর্বর করে দেয়।
কই নিচে এগুলো
হ্যাঁ, কেঁচোকে কি বলে বলো তো? কৃষকের বন্ধু বলে।
বন্ধু।
আর দর্শক, বাগানে কাজ টাজ করার পর হাঁপিয়ে গেছি, আর একটু ভাবলাম এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু দোলনায় বসলাম, হচ্ছে একটু রেস্ট নেওয়া যায়। আর আকাশ তো মেঘলা মেঘলা, খুব একটা রোদ নেই। আর দর্শক, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যারা নতুন সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।